আসুন দেখে নেওয়া যাক কতগুলো সাধারণ প্রশ্ন, সাধারণ জ্ঞান পশ্চিমবঙ্গ সম্পর্কে। এই তথ্যগুলো যে কোনো পরীক্ষার জন্যই গুরুত্বপূর্ণ, সে রাজ্য স্তরের হোক বা সর্বভারতীয় স্তরের। বিশেষত পশ্চিমবঙ্গ থেকে এই সমস্ত প্রশ্নগুলো আসতেই পারে। প্রথম প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রথম রাজ্যপাল চক্রবর্তী রাজা গোপালাচারী। পশ্চিমবঙ্গের জাতীয় পশু মেছো বিড়াল। পশ্চিমবঙ্গের জাতীয় পাখি শ্বেতকণ্ঠ মাছরাঙা। পশ্চিমবঙ্গের জাতীয় ফুল শিউলি। পশ্চিমবঙ্গের জাতীয় বৃক্ষ ছাতিম গাছ। পশ্চিমবঙ্গের সর্বাধিক নগরায়ন সম্পন্ন জেলা কলকাতা, এটা পশ্চিমবঙ্গের রাজধানীও বটে। পশ্চিমবঙ্গের বৃহত্তম জেলা আয়তনের দিক থেকে দক্ষিণ 24 পরগনা। আয়তনের দিক থেকে পশ্চিমবঙ্গের ক্ষুদ্রতম জেলা কলকাতা। পশ্চিমবঙ্গের মোট আয়তন 82,752 বর্গ কিলোমিটার। ভারতের আয়তনের কত শতাংশ পশ্চিমবঙ্গ রয়েছে? 2.67% এলাকা পশ্চিমবঙ্গে রয়েছে। পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ সান্দাকফু, উচ্চতা 3636 মিটার। পশ্চিমবঙ্গের দীর্ঘতম নদী গঙ্গা। পূর্ব পশ্চিমে বিস্তার পশ্চিমবঙ্গের 324 কিলোমিটার, উত্তর দক্ষিণে পশ্চিমবঙ্গের বিস্তার 623 কিলোমিটার। আয়তনে পশ্চিমবঙ্গের সমান দুটি দেশ হচ্ছে অস্ট্রিয়া এবং হাঙ্গেরি, এ দুটোই ইউরোপিয়ান দেশ। দীর্ঘতম আন্তর্জাতিক সীমান্ত বাংলাদেশের সঙ্গে শেয়ার করেছে আমাদের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ, তার সঙ্গে 2217 কিলোমিটার বর্ডার শেয়ার রয়েছে। বাংলাদেশের সঙ্গে সীমান্তযুক্ত পশ্চিমবঙ্গের জেলার সংখ্যা হচ্ছে 10টি, তার মধ্যে মুর্শিদাবাদ রয়েছে, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, দিনাজপুর, এই সমস্ত জেলাগুলো রয়েছে। দীর্ঘতম আন্তর্জাতিক সীমান্ত বাংলাদেশের সঙ্গে আমরা বললাম। পশ্চিমবঙ্গের সঙ্গে দীর্ঘতম আন্তঃরাজ্য সীমান্ত রয়েছে ঝাড়খণ্ডের সঙ্গে, অর্থাৎ দেশ বললে সেটা বাংলাদেশ হবে, আর যদি রাজ্য বলে কোন রাজ্যের সঙ্গে পশ্চিমবঙ্গের সবচেয়ে বেশি সীমান্ত রয়েছে, বর্ডার রয়েছে, তাহলে সেটা হচ্ছে ঝাড়খণ্ড। আয়তনে পশ্চিমবঙ্গের বৃহত্তম প্রতিবেশী রাজ্য উড়িষ্যা। পশ্চিমবঙ্গের ক্ষুদ্রতম প্রতিবেশী দেশ ভুটান। পশ্চিমবঙ্গের বৃহত্তম প্রতিবেশী দেশ বাংলাদেশ। কর্কটক্রান্তি রেখা অতিক্রম করেছে 5টি জেলা, পশ্চিমবঙ্গের লোকসভার আসন হচ্ছে 42টি, রাজ্যসভার আসন 16টি। টাইগার হিলের উচ্চতা 2573 মিটার। পশ্চিমবঙ্গের উচ্চতম rail station Ghum rail station, এটার উচ্চতা 2260 মিটার। তিস্তা নদীর পূর্ব অংশের নাম হচ্ছে তরাই, এখানে এটা ভুল দেওয়া রয়েছে, প্রিন্টিং মিস্টেক হয়েছে, এটা তরাই হবে, এই সরি ডুয়ার্স হবে, ডুয়ার্স। আর তিস্তা নদীর পশ্চিম অংশের নাম হচ্ছে তরাই। তরাই শব্দের অর্থ হচ্ছে স্যাঁতস্যাঁতে জায়গা। পশ্চিমবঙ্গে গঙ্গার দৈর্ঘ্য 520 কিলোমিটার। ফারাক্কা ব্রিজ নির্মাণ করা হয়েছিল 1961 থেকে 75 সালের মধ্যে। উত্তরবঙ্গের প্রধান নদী তিস্তা। বাংলার দুঃখ নামে পরিচিত নদী দামোদর। বিহারের দুঃখ নামে পরিচিত কোশি। পশ্চিমবঙ্গের শুষ্কতম স্থান বীরভূম জেলার ময়ূরেশ্বর। পশ্চিমবঙ্গের সঙ্গে সীমান্তবর্তী দেশ রয়েছে 3টি, বাংলাদেশ, নেপাল, ভুটান। পশ্চিমবঙ্গের সঙ্গে সীমান্তবর্তী ভারতীয় রাজ্য 5টি, অসম, বিহার, সিকিম, ঝাড়খণ্ড, উড়িষ্যা। আশা করি এই প্রশ্নগুলো সকলের কাজে আসবে। এরকম প্রশ্ন আরও পেতে চাইলে পেজটিকে ফলো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম ভিডিও আমি আরও দিতে থাকব।